আজ 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা। দেবভূমি প্রয়াগরাজের কুম্ভ মেলার শাহী স্নানের যে 6টি দিন রয়েছে তার মধ্যে আজকের এই মৌনী অমাবস্যার শাহী স্নানটা অন্যতম মুখ্য স্নান। সেই জন্য বহু পুণ্যার্থীর সমাগম হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আর এই কুম্ভ মেলাতে তোমরা কিভাবে আসবে, কোথায় থাকবে, কিভাবে কোথায় স্নান করবে তার সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য তোমাদের কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। কুম্ভ শব্দের অর্থ কলস। পুরাণে আছে যখন সমুদ্র মন্থনের সময় অমৃতের কলস উঠেছিল তখন সেই অমৃতের কলসকে ঘিরে দেবতা এবং অসুরদের মধ্যে প্রবল যুদ্ধ বেঁধে যায়। সেই সময় সেই অমৃতের কলস থেকে 4 ফোঁটা পৃথিবীতে এসে পড়ে হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী এবং দেবভূমি প্রয়াগরাজে। এই 4টি স্থানে অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ এবং মহাকুম্ভ হয়। আর প্রত্যেক 6 বছর অন্তর হয় অর্ধকুম্ভ এবং পূর্ণকুম্ভ হয় 12 বছর পর, এবং যখন 12টি পূর্ণকুম্ভ কমপ্লিট হয় তখন হয় মহাকুম্ভ। আর যেটা এবছর 2025-এ হচ্ছে দেবভূমি প্রয়াগরাজে। আবার এটা হবে 144 বছর পর। বন্ধুরা, আজকে কুম্ভ মেলাতে একটা দুর্ঘটনা ঘটে গেছে যে আজকে যেহেতু মৌনী অমাবস্যা স্নান ছিল তাই অনেক। বন্ধুরা, আমি একদম সঙ্গমের কাছে দাঁড়িয়ে আছি। পাকা 3 ঘন্টা হাঁটার পর সঙ্গমে এসে পৌঁছেছি, কিন্তু এখান থেকে স্নান করতে দিচ্ছে না। জানি না সঙ্গমেতে স্নান করতে পারবো কিনা।
उनके
400-500 साल पुराना है।
उनके बिना अवघड़नाथ, ये अवघड़नाथ ही है,
हाँ,
समझ लीजिए। इनके बिना कोई तंत्र, कोई विद्या।
তীর্থরাজ প্রয়াগরাজের এই গঙ্গা যমুনা সরস্বতীর মহামিলন সঙ্গমে মহাকুম্ভে পূর্ণ স্নান করতে আসেন নাগা সাধু, বড় বড় মুনি ঋষিরা এবং স্বর্গ থেকে স্বয়ং দেবতারা এখানে স্নান করতে আসেন। তাই তো এই মিলনস্থলের এই সঙ্গমের জল অত্যন্ত পবিত্র। 1954 সালে মহাকুম্ভ হয়েছিল, আর 144 বছর পর আবার এই 2025-এ মহাকুম্ভ হচ্ছে এবং এর পরের মহাকুম্ভ হবে 2169 সালে। তাহলে বুঝতেই পারছো আমরা কিন্তু আর এই মহাকুম্ভে স্নান করার সুযোগ পাবো না।
এই যে সঙ্গমের গেট, আমরা সঙ্গমে এসেই গেছি প্রায়।
বন্ধুরা, আজ 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা, আর এখন ঘড়িতে বাজে 4টে। আমি বেরিয়ে পড়েছি মৌনী অমাবস্যায় শাহী স্নানের উদ্দেশ্যে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি সঙ্গমের দিকে পূর্ণ স্নানের উদ্দেশ্যে। বন্ধুরা, এখন আমি আছি সেক্টর 1-এ। এখানে দেখো প্রচুর অস্থায়ী টয়লেট করা আছে, যাতে কারো টয়লেট করতে অসুবিধা না হয়, সেই জন্যে মানে মেলার মধ্যে সমস্ত সুব্যবস্থা রয়েছে, যেমন থাকার সুব্যবস্থা রয়েছে তেমন টয়লেটেরও বন্দোবস্ত রয়েছে। এদিকে থাকার জন্য টেন্ট করা আছে। এটা পুরো মানে ডরমেটরি, পুরো এলাকা জুড়ে। কুম্ভ মেলায় আসতে হয়তো একটু কষ্ট হতে পারে, কিন্তু এখানে কিন্তু সমস্ত রকম সুবন্দোবস্ত রয়েছে। এদিকে রয়েছে টেন্ট সিটি, মানে এইদিকে পুরো এলাকাটা জুড়ে টেন্ট, ডরমেটরি। দেখো ব্রিজের ওপর দিয়ে বহু মানুষ আসছে সঙ্গমে স্নান করার জন্য।
আজকে যেহেতু মৌনী অমাবস্যা এবং বিপুল পরিমাণে পুণ্যার্থী আসছে, তাই রাস্তায় রাস্তায় ব্যারিকেড করে কিন্তু যে সঙ্গমে যাওয়ার রুটটা সেটা একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি না হয়।
এখন ঘড়িতে বাজে 5:30, আর আমি বেরিয়েছিলাম 4টের সময়, মানে 1.5 ঘন্টা ধরে আমি হাঁটছি সঙ্গমে স্নান করতে যাওয়ার জন্য। আর আমার সামনে পেছনে প্রচুর পুণ্যার্থী রয়েছে। বন্ধুরা, এইটা হচ্ছে আমার সামনের ভিড়টা দেখো, সঙ্গমে পূর্ণ স্নানের জন্য এগুলো পুণ্যার্থীর ভিড়, কয়েক কোটি মানুষ এসছে এখানে স্নান করতে। কারণ এটা কুম্ভ নয়, এটা হচ্ছে মহাকুম্ভ। 144 বছর পর এই কুম্ভটা হচ্ছে। আবার 144 বছর পর তখন আমরা বেঁচেও থাকবো না, মানে আমার পূর্বপুরুষেরা এই মহাকুম্ভ সুযোগ পাননি, আর আমার পরবর্তী যারা আসবে তারা প্রজন্ম, তারা কিন্তু এই কুম্ভ মেলার সুযোগটা পাবে না।
যেদিকে দেখবে শুধু কোটি কোটি পুণ্যার্থীর ভিড়। মহাদেব। আমার পেছনে জনজোয়ার, সামনে জনজোয়ার। যে 6টি শাহী স্নানের দিন আছে তার মধ্যে মৌনী অমাবস্যা মুখ্য শাহী স্নানের দিন, মানে সব থেকে বড় শাহী স্নানের দিন। সেই কারণে আজকে প্রচুর মানুষের ভিড় হয়েছে, মানে প্রায় 10 কোটি মানুষের ভিড় হয়েছে, তার বেশি হতে পারে। প্রচন্ড ভিড়, প্রচন্ড।
কুম্ভ মেলায় স্নান করতে এসে এই প্রবল জনসমুদ্রের মাঝে অনেকেই নিজের আত্মীয় স্বজনদের হারিয়ে ফেলে। তাই প্রয়াগরাজের প্রশাসন মেলার বিভিন্ন জায়গায় ভুলে ফাটকে শিবির করেছে, যেখানে এসে পুণ্যার্থীরা তাদের হারিয়ে যাওয়া আত্মীয় পরিজনদের খুঁজে পেতে পারে। এবং প্রত্যেক জায়গাতে প্রয়াগরাজের প্রশাসন ভীষণভাবে সাধারণ মানুষদের সাহায্য করছে।
সঙ্গম। আমার পেছনে মহাকুম্ভের গেট, আমরা প্রায় সঙ্গমের কাছাকাছি এসে গেছি।
মহাকুম্ভের প্রথম গেট পার হয়ে গেলাম।
জয় জয় হর হর গঙ্গে।
যত সঙ্গমদ্বারের দিকে আমরা এগোচ্ছি ততই কিন্তু ধীরে ধীরে এই ভিড়টা বাড়ছে এবং এখানে খুব সাবধানে নিজের আত্মীয় পরিজনদের সঙ্গে হাঁটতে হবে, তা না হলেই হারিয়ে যাওয়ার সম্ভাবনা বা একটা বিপদের সম্ভাবনা রয়েছে। এখন আমরা চলে এসেছি নন্দী দ্বারের কাছে। সঙ্গমে পৌঁছানোর আগে অনেকগুলো দ্বার রয়েছে, প্রত্যেকটা দ্বারের একটা করে নাম রয়েছে। যেমন এটার নাম নন্দী দ্বার। প্রত্যেকটা দ্বারের একটা আধ্যাত্মিক মাহাত্ম্য রয়েছে।
এখন আমরা চলে এলাম সঙ্গমের মেন দ্বারের কাছে, মানে আমরা একদমই সঙ্গমের কাছাকাছি চলে এসেছি। অবশেষে দীর্ঘ পথ হাঁটার পর, দীর্ঘ 2 ঘন্টা হাঁটার পর আমরা সঙ্গম দ্বার অতিক্রম করলাম। আর কিছুক্ষণ পরে আমিও এই মহাকুম্ভে মৌনী অমাবস্যার অমৃত স্নানের অংশীদারি হব, যে অমৃত স্নানের জন্য এত কষ্ট করা, এতটা পথ অতিক্রম করে আসা। বন্ধুরা, এবার কিন্তু আমার পক্ষে ভিডিও বানানো খুব মুশকিল হয়ে যাচ্ছে, কারণ পেছন দিক থেকে ধাক্কা দেওয়া হচ্ছে, সামনে প্রচুর চাপ। মানে আমি কিন্তু আমার নিজের বসে হাঁটছি না, আমাকে পেছন থেকে অলরেডি ঠেলতে ঠেলতে নিয়ে যাওয়া হচ্ছে। সঙ্গম দ্বারের কাছে কিন্তু অনেক ব্যারিকেড করা আছে এবং এখানে রাস্তাটা অনেক ডাইভার্ট করে দেওয়া আছে।
বন্ধুরা, আমি একদম সঙ্গমের কাছে দাঁড়িয়ে আছি। পাকা 3 ঘন্টা হাঁটার পর সঙ্গমে এসে পৌঁছেছি, কিন্তু এখান থেকে স্নান করতে দিচ্ছে না। জানি না সঙ্গমেতে স্নান করতে পারবো কিনা। সবাইকে পুল ক্রস করে ওদিকে যেতে বলছে, পিপা পুলগুলো যে আছে সেগুলো ক্রস করে ওই পারে যেতে বলছে। বন্ধুরা, আমি একদম সঙ্গমের কাছে দাঁড়িয়ে আছি। পাকা 3 ঘন্টা হাঁটার পর সঙ্গমে এসে পৌঁছেছি, কিন্তু এখান থেকে স্নান করতে দিচ্ছে না। জানি না সঙ্গমেতে স্নান করতে পারবো কিনা। সবাইকে পুল ক্রস করে ওদিকে যেতে বলছে, পিপা পুলগুলো যে আছে সেগুলো ক্রস করে ওই পারে যেতে বলছে।
এখান থেকে স্নান করতে দেওয়া হচ্ছে না, প্রত্যেককে পুল ক্রস করেই ওই পারে গিয়ে আড়াইল ঘাটের দিকে যেতে বলা হচ্ছে। বন্ধুরা, এর কারণ আজকে একদম আর্লি মর্নিং, মানে রাত্রি 1টা থেকে 2টোর মধ্যে একদল পুণ্যার্থী এই সঙ্গমে এসে শুয়ে পড়েন এবং তাদের দিকে যখন অ্যানাউন্স করে উঠতে বলা হয় তখন মানে তাড়াতাড়ি করে উঠতে গিয়ে ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে অনেকেই আহত হয়েছেন, আবার অনেকে মারাও গেছেন। সেই সংখ্যাটা কতটা ঠিক জানি না, পরে জানতে পারবো। তবে আমরা জানি না সঙ্গমে আমরা আজকে স্নান করতে পারবো কিনা, দেখা যাক কি হয়। যদি ঈশ্বরের কৃপা থাকে তাহলে হয়তো আজকে সঙ্গমে স্নান করতে পারবো, না হলে এমনি স্নান করে আমাদের ফিরে যেতে হবে। এখানটা একদম দেখো টোটাল ফাঁকা করে দিয়েছে, কাউকেই এখান দিয়ে নামতে দেওয়া হচ্ছে না।
আমরা এই স্থানটা ছেড়ে
আরেকটু ডান দিকে এগিয়ে যাব, যেই দিকটা একদম পাখির ঠোঁটের মতন মানচিত্রটা রয়েছে, মেন যে সঙ্গম সেইখানে যাব। সেইখানে কি পরিস্থিতি সেটা দেখব, কারণ এই চত্বরের মধ্যেই দুর্ঘটনাটা হয়েছে, তাই পরিস্থিতি কতটা স্বাভাবিক থাকে সেটাই দেখার বিষয়।
ধীরে ধীরে ভোরের অন্ধকার কেটে গেছে এবং পূব আকাশে সূর্য দেবতার উদয় হচ্ছে। একদম এটাই সঠিক টাইম কুম্ভ স্নান করার। বন্ধুরা, এখন আমি একদম মেন সঙ্গমের কাছে চলে এসেছি। আগে যে জায়গাটা দেখেছিলাম সেটা সঙ্গমের সাইডের দিকটা, এটা কিন্তু একদম পাখির ঠোঁটের মতো যে মানচিত্রটা রয়েছে সেই দিকটা। আর এখানে কিন্তু বিশাল ভিড়। আর এরপরে আমি আর ভিডিও করতে পারবো কিনা জানি না, কারণ প্রচন্ড ভিড়ের চাপে ভিডিও করা একদমই অসম্ভব। মানে নিজের প্রাণ হাতে নিয়ে এখানে স্নান করতে হবে। যেহেতু আজকে মৌনী অমাবস্যা সাই স্নান রয়েছে, তাই হেলিকপ্টারে করে পুষ্পবৃষ্টি করা হচ্ছে।
বন্ধুরা, আমার সঙ্গম স্নান হয়ে গেছে। সঙ্গমের ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড়। এখন আমি ধর্মশালায় ফিরে যাব, ফিরে গিয়ে ড্রেস চেঞ্জ করবো, কারণ ভিড়ে গায়ে প্রচণ্ড ভিড়েতে মানে ড্রেস চেঞ্জ করতেই পারিনি। ধর্মশালায় ফিরে গিয়ে আমাকে ড্রেসটা চেঞ্জ করতে হবে।
আজকে কুম্ভ মেলার চারিদিকে শুধু অ্যাম্বুলেন্সের আওয়াজ পাওয়া যাচ্ছে, কারণ সকাল একদম আর্লি মর্নিং একটা ইনসিডেন্ট হয়ে গেছে এখানে। বন্ধুরা, তোমাদের আমি একটা কথা বলবো যে তোমরা যারা কুম্ভ মেলায় আসছো বা আসবে, তারা যদি সাই স্নানের দিনে আসো, ভিড় প্রচণ্ড থাকবে, কিন্তু প্লিজ ঠেলাঠেলি করো না, কারণ ঠেলাঠেলি করলে যেমন সামনের জনেরও বিপদ হবে, তেমন তোমাদেরও বিপদ হতে পারে। তাই প্রশাসন যেগুলো বলছে সেগুলো মেনে চলার চেষ্টা করো।
এখানে ভান্ডারা শুরু হয়ে গেছে, একদম লাইনটা গেছে ওই শেষ প্রান্ত পর্যন্ত। ত্রিবেণী বাজার, বাজারে ঢুকেই ডান দিকে আদিবাসী হেয়ার অয়েল,
এটা সেক্টর 2, এখানে আদিবাসী হেয়ার অয়েল বিক্রি হচ্ছে। একটু আগে তোমাদের দেখালাম যে রোবোটিক ম্যাসাজ হচ্ছে, মানে কোনো কিছুই বাদ পড়েনি এই কুম্ভ মেলাতে, সমস্ত কিছুই রয়েছে কুম্ভ মেলার মধ্যে।
আদিবাসী হাক্কি পিক্কি, নীলাম্বরী hair oil, herbal hair oil.
এখানে বিভিন্ন রকমের অস্ত্র বিক্রি হচ্ছে, যেগুলো আমাদের পৌরাণিক যুগে রাজারা ব্যবহার করতেন।
এটা সেক্টর ওয়ানের মধ্যেই পড়ছে। এখানে ব্যাংক পরিষেবা আছে, দেখো সব রকমের ব্যাংক আছে, আর এলআইসিরও জীবন বীমা পরিষেবা সব কিছু রয়েছে, ATM রয়েছে। মানে কুম্ভ মেলায় ঘুরতে এসে কোনো রকমই অসুবিধা হবে না, সমস্ত কিছুর পরিষেবাই পাবে মানুষ।
बैंक नोट की सुरक्षा विशेषताओं के बारे में जानिए।
এখানে ভারতীয়
2000 रुपए का नोट बदलने की प्रक्रिया। आरबीआई कहता है, जानकार बनिए, सतर्क रहिए। नमस्कार।
সঙ্গম থেকে গঙ্গা যমুনা সরস্বতীর একদম জল নিয়ে এসেছি স্নান করে।
এটা সেক্টর 2, আর এখানে ভারতীয় রেলের কাউন্টার করা হয়েছে। এখান থেকে সমস্ত রকমের টিকিট পাওয়া যাবে, অনায়াসে তোমরা টিকিট সংগ্রহ করতে পারবে। সমস্ত রকমের সুবিধা রয়েছে এই মহাকুম্ভ মেলাতে। সঙ্গমে অমৃত স্নান করে পায়ে হেঁটে চলে এলাম প্রাচীন শ্রী কালভৈরব মন্দিরে। এই মন্দিরটা আমাদের বাঙ্গার ধর্মশালার একদম পাশেই রয়েছে। এটি 400 বছরের পুরনো মন্দির। এই মন্দিরের মূল পূজিত দেবতা হলেন স্বয়ং শ্রী কালভৈরব। তার সঙ্গে বিরাজ করছেন মা বৈষ্ণোদেবী, মা কালী এবং ভৈরব মহাদেব। হর হর শম্ভু, জয় শ্রী কাল ভৈরব দেব।
400-500 साल पुराना है।
इनके बिना अवघड़नाथ, ये अवघड़नाथ ही है,
हाँ,
समझ लीजिए। इनके बिना कोई तंत्र, कोई विद्या, अघोरी वगैरह जब मसान पर जगाते हैं सबसे पहले इनका और माँ का इनका, तभी सिद्धियां मिलती हैं।
हाँ हाँ, काल भैरव जी और माँ काली का एक साथ तप करना पड़ता है।
স্নান সেরে ফ্রেশ হয়ে চলে এলাম খাস্তা কচুরি কিনতে। এখানে ব্রেকফাস্ট বলতে এইটাই বেশি পপুলার।
এখন ঘড়িতে বাজে বেলা 11:30, আর আমি এখন ব্রেকফাস্ট নিয়ে ফিরছি, প্রচণ্ড খিদে পেয়েছে।
বন্ধুরা, এখন আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। এর পরের ভিডিও রয়েছে কুম্ভ মেলা পরিক্রমার ভিডিও, তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। ওকে বন্ধুরা, টাটা।